রাজশাহীতে গেছিলাম বেড়াইতে, ওই জায়গা একটা গ্রামের ভিতরে মালাই চা খাইছি। তখন এই কাপ, মানে নারকেলের আইসে দিয়ে দেখছি ওরা কাপ বানানো, সেই কাপে আমি খাইছি আপনার মালাই চা। খাওয়ার পরে ওইটা আমি দেখছি ওই জায়গা, দেখার পরে <clears throat> আমি দেশে আসিয়া এটা আমার মাথার ভিতরে মেমোরিতে ঢুকাইছি যে আমি এটা তৈরি করব। তখন আমি এই কাপ, নারকেলের আইসাগুলো বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে সংগ্রহ করছি। সংগ্রহ কইরা আমি এটা মেশিন দ্বারা কাইটিয়া কুইটিয়া তারপরে আপনার এই যে জোড়াইছি, এটা ঘাম দিয়া, আপনার এই যে ঘাম, ব্লু গাম, এটাকে ব্লু গাম বলে, হ্যাঁ, এটাকে ব্লু গাম বলে। এই ব্লু গাম দিয়ে আমি এটারে জোড়াইছি। জোড়াবার পরে এখন এটাকে স্প্রিট পালিশ করছি আমি। হ্যাঁ, স্প্রিট পালিশ করছি, এর ভিতরে কি কোনো পালিশ নাই, হ্যাঁ, নিচেও কোনো পালিশ নেই, নিচেও ব্লু গাম দেওয়া আছে এবং এটা কোনো সময় ছুটবে না, হ্যাঁ, পড়লে ভাঙবে না, হ্যাঁ, 100% গ্যারান্টি, পচার কিছু নাই। আমি গ্রাম থেকে বিভিন্ন কায়দায় আমি এই ছোট ছোট মালইগুলো সংগ্রহ করছি। অবশেষে আমি ভাঙ্গারি দোকানে মালই কিনতে পাওয়া যায়, ভাঙ্গারি দোকানে, ওদের কাছ থেকে যাইয়া ওখান থেকে আমি বাইসে বাইসে এগুলো নিয়ে আসছি। হ্যাঁ, আনিয়া তারপরে মেশিন দ্বারা কাইটা কুইটা এগুলো বানাইয়া রং টং কইরা, রং না, এটা স্প্রিট পালিশ, স্প্লিট পালিশ কইরা কমপ্লিট কইরা এখন আমি এটা রেডি করছি। এখন কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি পার পিস 300 টাকা করে, হ্যাঁ, আমি প্রাইস দিছি পার পিস 300 টাকা।
300 টাকা করে পার পিস বিক্রি করেন?
হ্যাঁ, পার পিস আমি 300 টাকা করে বিক্রি করি। হ্যাঁ, এগুলো আমি রেডি করে 300 টাকা করে পার পিস বিক্রি করি।
এখন তো এখানে রেডি সবগুলো?
এখন এগুলো সবগুলোই রেডি। যদি কেউ নেয়, হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবেন। বাজার, পূর্ব মাথা, কর্মকার পট্টি।